Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I think সবাই ভালো আছো। তো আমি হচ্ছে আগের দিনের যে অডিশনের অনলাইন ভিডিও দিয়েছিলাম, এবার হচ্ছে দেবো হচ্ছে অফলাইনে কোথায় কি প্রসেসিং হবে না হবে। যাই হোক, তো আমি দেবো। আমি হচ্ছে অনলাইনেরও প্রসেসিং সবাইকে বলে দিয়েছিলাম যে কেমন কি করতে হবে না করতে হবে। I think হয়তো শুনেছে, কম বেশি শুনেছে। তো আমি বলবো হচ্ছে একদম ডাইরেক্ট অডিশন দিলে কি কি হবে না হবে। তো আমিও অনলাইনে দিয়েছিলাম, তো আমি অফলাইন দিতে পারিনি, হয়তো একটা প্রবলেম ছিল আমাদের, তাই অফলাইনে দিতে পারিনি। যাই হোক, কিন্তু আমি অনলাইনে দিয়েছি। আর ওদের পক্ষ থেকে আমাকে বলেছে যে আপনার হচ্ছে খুবই ধন্যবাদ আমাদের লাখ টাকা লক্ষ্মী লাভ দেখার জন্য আর অডিশন দেওয়ার জন্য, আপনাকে আমরা ঠিক সময় ফোন করলাম। আমি বললাম ঠিক আছে, ওকে স্যার, not problem. এবার হচ্ছে মেইন কথা হচ্ছে যে বড় অডিশনটা যেটা গিয়ে দিতে হয়, ওই প্রসেসিং এ কি কি লাগে না লাগে সেই আদারওয়াইজ সব বলবো। আপনারা যদি অনলাইনেও দিতে চান, আমার আরেকটা ভিডিও আছে, সেটা দেখেও আপনারা নিশ্চয়ই করতে পারেন। তো আমি হচ্ছে শুরু করছি। ফার্স্টে হচ্ছে লাখ টাকা লক্ষ্মী লাভ যারা যারা দেখো তারা নিশ্চয়ই জানতে পারবে যে অডিশনের ব্যাপারে। তো আমি আগে আগে নোটিস করে দেবো যে কোন দিন কোন দিন অডিশন হবে আর কোন দিন কোন দিন হবে না। তো এখানে হচ্ছে মেন কথা হচ্ছে ওর নিচে তাও দেখিয়ে দেয় লাখ টাকা লক্ষ্মী লাভের অডিশনে, মানে 15-10-15 মিনিট আগে দেখিয়ে দেয় যে কোথায় অডিশনটা হবে না হবে। তো এইবার হয়েছিল হচ্ছে কলকাতার যোধপুরে, যোধপুরে বয়েজ স্কুল পার্কের সাইডে। তো ওটা হচ্ছে I think যেতে পারিনি, আমার একটু প্রবলেম ছিল। যাই হোক, তো আমি হচ্ছে প্রসেসিং বলবো, এবার স্টার্ট করা যাক। তো হচ্ছে প্রথমে আমাদের যা লাগে, ওখানে গিয়ে ফার্স্ট যেতে লাগে, ফার্স্টে যেতে গিয়ে তো বহুত লাইন লাগে, ঠিক আছে। ওখানে লাইন লাগার টাইমে তারপরে হচ্ছে লাইন থেকে অনেকক্ষণ, মানে অনেক লোক যায়, মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, আদারওয়াইজ বহু মানে লোক যায়, তোমাদের কি বলবো আমি, তো অনেক লোক যায়, এটাতে বলার কথা না, কিন্তু তোমাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পর ওরা যে মেইন ফর্মটা দেবে, ওই ফর্মটা হচ্ছে ওদের একটা এরম বিগ, ওকে, বিগ ফর্ম দেবে। তারপরে ওইটাতে তোমাদের লেখা থাকবে হচ্ছে তোমার নাম, তোমার ঠিকানা, মানে তুমি কোথায় থাকো আর কি, ঠিকানা লেখা থাকবে। আর লেখা থাকবে হচ্ছে তোমার এজ, আর হচ্ছে তোমাদের ঠিক কারেন্ট মোবাইল নাম্বারটা, যেটা তোমাদের মোবাইল নাম্বার অ্যাকচুয়ালি সেটাই তোমাদের দিতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। দিতে হবে কিন্তু যেটা মানে আদারওয়াইজ চলে তোমাদের, ঠিক আছে। তো এমন কোনো নাম্বার দিলে যেটা চলে না, আদারওয়াইজ I think ওটা করো না। ওটা করলে কি বলতো ওদেরই অসুবিধা হবে, এবার আপনাদেরও অসুবিধা হবে, আপনারা ভাববেন যে আমাকে ফোন করলো না, আমি তো অডিশনের জন্য দিয়ে আসলাম, এইটা কিন্তু হবে। তাই জন্য আমাদের বলছি যে আপনার আদারওয়াইজ প্রবলেম হতে পারে। তো যাই হোক, তো প্রবলেম হবে। এবার ওখানে গিয়ে যে কি কি দেয় না দেয় আমি সেই বিষয়ে তোমাদের বলবো।
সেই বিষয়ে তোমাদের বলবো। তো ওখানে গিয়ে একটা বড় ফর্ম দেয় অততে, তারপরে তো ফর্ম টর্ম দিলো, আমি তোমাদের বললামই আগে। ফর্ম টর্ম দেওয়ার পর ওরা হচ্ছে লাস্টে লেখে যে তোমার জীবনের কোনো পুরনো মানে স্মৃতি আছে যেটা তুমি এখনো পর্যন্ত ভুলতে পারোনি, এমন একটা টাইপস এর স্মৃতি, ঠিক আছে, ওরকম টাইপের স্মৃতি। আর একটা বিগ, সব থেকে বিগ কোয়েশ্চেন, এটাতে হচ্ছে তোমাদের মাথা কাটাতে হবে যে এটাতে মানে কি বললে আমাকে নিতে পাওয়ার 100% চান্স আছেই। তো তার জন্য হচ্ছে তোমাদের করতে হবে, ওটাতে দেয় ওই কোয়েশ্চেনটা হচ্ছে তোমায় এই লাখ টাকা, 1 লাখ টাকা নিয়ে তুমি কি করতে চাও। এবার সেটা তো নিশ্চয়ই মাথায় রাখতে হবে, নাহলে তো ওদের সামনে তো যা তা বললে তো ক্যান্সেল, তোমার অডিশন একদমই ক্যান্সেল, তোমার অডিশন নেবেই না। তো আমি আদারওয়াইজ তাই জন্য বলছি, কারণ আমিও চাই যে সবাই যাক, এমন না আদারওয়াইজ আমিও খুব চেষ্টা করেছি কিন্তু আমি ওখানে যেতে পারিনি। এবার I think আমি যাবো, গেলে অবশ্যই তোমাদের দেখাবো। যাই হোক, তারপরে হচ্ছে ওরম বলার পর যদি তোমারটা ভালো লাগে তাহলে ওরা সেকেন্ড বার ফোন করে বা ফার্স্ট বার ফোন করলো, তোমরা ভাবো ফার্স্ট বার ফোন করলো, ফোন করার পর যে ওরা সেকেন্ড বার ফোন করে, ওই ফোনটার চান্সেসটা একটু বেশি থাকে, কারণ ওই